চল মেরে ঘরে টিক টিক টিক।
আরে এরা তো মোটেও নামাজ পড়তে চায় না, এদের একটা ব্যবস্থা করতে হবে। এই তোমরা এদিকে আসো তো।
জি বাবা আসছি।
জি বাবা আসছি।
তোমরা দুজনকে আজ থেকে নামাজ পড়বে?
কেন বাবা, নামাজ পড়লে কি হবে?
নামাজ পড়লে আল্লাহ তোমাদেরকে চকলেট দিবেন।
ইয়ে,
ইয়ে,
আরে এই যে আমার চকলেট।
এই যে আমারটা।
ইয়ে,
ইয়ে,
তাড়াতাড়ি চল, নামাজ পড়লে চকলেট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ চল।
আরে আজকে তো আমি জায়নামাজের নিচে চকলেট রাখতে ভুলেই গিয়েছি। ওরা যদি জানতে পারে আমি মিথ্যা বলেছি তাহলে নামাজ পড়া ছেড়েই দিবে। কিন্তু আমি তো ওদেরকে নামাজি বানানোর জন্য মিথ্যা কথা বলেছি। হে আল্লাহ, সবকিছু এখন তোমার হাতে।
ইয়ে, এ দেখ আমারটা।
মন থেকে আল্লাহকে সেজদা করেই দেখো, তোমার সেজদা কখনো বিফলে যাবে না।